প্রত্যেক জায়গায় জায়গায় আপনার দশ টাকা বিশ টাকা নেওয়া শুরু হয়ে গেছে ভাই। আমরা কি অ করি নাই, স্বাধীন করি নাই? আমরা আমরা স্বাধীন করি নাই ভাই। আমরা প্রত্যেক জায়গায় জায়গায় টাকা নিতেছে, দশ টাকা বিশ টাকা না দিলে আবার মায়ের দূরে হুমকি দেয়। আবার কি কইতেছে যে আজকে দশ টাকা দিতে কালকে বিশ টাকা বিশ টাকা নিবো, তো না গাড়ি চালাইতে হয় তাহলে টাকা দিতে হবে। সদরঘাট আছে, শনি একটা রায়েরবাগ, যাত্রাবাড়ি, গাবতলি, প্রত্যেকটা জায়গায় জায়গায় ভাই এবার একটা চান্দা নিতেছে। আমরা কোনো অনেক যাত্রী নিতে পারতেছি না, ঠিক আছে? যাত্রী নিলেও বিশ টাকা তিরিশ টাকা নিতেছে, আমরা কিছু করি নাই। তা আমরা তো সবাই মুক্তি, পত্রিকায় সাংবাদিক সব জায়গায় দেখতেছি মুক্তি দিয়ে দিতেছে, আমরা উপরে জুলুম আসতেছে, কিসের জন্য আসতেছে ভাই? আমরা বুঝতে পারতেছি, আমরা কি স্বাধীন করি নাই? আমরা তো গুলি খাইছি ভাই, আমরা তো গুলি অনেক দাগ শুকাই নাই ভাই। তা আমরা তো স্বাধীনতা আছে, আমগুলোর উপর তত জুলুম আসতেছে কিসের জন্য ভাই? কোনো জায়গার মধ্যে একটা স্ট্যান্ড একটা যাত্রী নিতে পারি না, নিলে বিশ টাকা চা, না দিলে যাত্রী নামায় নিয়ে যা, তোমার যাত্রী নিতে হবে না, আরেকজনকে দিয়ে দেয়, কিসের জন্য ভাই? আমরা কি স্বাধীন করি নাই? তার জন্য বলতেছি ভাই, সেনাবাহিনীর প্রধানকে বলতেছি ভাই, এটা আপনার দ্রুত আমাকে একটু জুলুমটা একটু অকরুক, আমার উপর প্রচুর জুলুম জ্বালাইছে।
আচ্ছা, বিষয় হলো আগে কত দিতেন এই এই চাঁদাটা আগে কত নিতেন?
আগে বিশ টাকা নিত, জি আগে বিশ টাকা।
আগে বিশ টাকা নিতেন, সেটা বন্ধ হয়ে নতুন করে কারা চালু করলো এটা?
এটা বলতে পারতেছি না এটা কে চালু করছে, এটা আপনি অনেক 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 মানুষ, ঠিক আছে, বলে যেহেতু গাড়ি চালাইতে হয় তাহলে দিতে হবে এটা, ঠিক আছে, প্রত্যেক জায়গায় জায়গায় দিতে হবে, না দিলে আপনার মানে মায়ের দূরে হুমকি দেয়, কথা বলছেন, গ্যালাস ভাঙে মানে বাড়ি মারে গ্যালাসের ভিতরে।
কি বলে এসে কি বলে? আচ্ছা, এরকম কাউকে চিনেন দু একজন?
জি জি অবশ্যই চিনি আমরা।
এই তো দু একজনের নাম বলেন তো কারা?
ওইটা আপনার নামটা এখন সঠিক খেলা আসতেছে না।
তুই কতদিন ধরে চালান?
আমরা চালাইতেছি আপনি আজকে পাঁচ বছর ধরে সিএনজি চালাইতেছি, আগে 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 পরিবহন চালাইতাম, এখন পাঁচ ছয় বছর ধরে সিএনজি চালাইতেছি। আপনার
আচ্ছা, এইখানকার এই আপনাদের সিএনজি চাঁদাবাজিটা কিভাবে একটু জানান তো আমাকে, কিভাবে আগে চাঁদাবাজি হতো, এখন তো বন্ধ হওয়া দরকার ছিল।
আগে চাঁদাবাজি হইতো আপনার প্রত্যেক জায়গায় জায়গায়, যেন আপনার সদরঘাট ঢুকতে গেলে, ঠিক আছে, আপনার ঢুকতে গেলে আপনার তিরিশ টাকা লাগতো, সদরঘাটটা বাইর হয়ে যেতে আগে আপনার বিশ টাকা পঞ্চাশ টাকা দিতে হইতো। আবার এমনকি প্রত্যেকটা স্থানে স্থানে আপনার যদি একটা টিপ লন, একটা যাত্রী লইলে প্রত্যেক জায়গায় জায়গায় আপনার বিশ টাকা তিরিশ টাকা দিতে হবে, তো না দেয় তা আপনার যাত্রী নামায় নিয়ে যা, তো তোমার যাত্রী নিতে হবে না, আর যাত্রী নিতে হলে বিশ টাকা তিরিশ টাকা দিতে হবে। কে ভাই আমাদের উপরে জুলুম আরও চাপাই দেওয়া হইতেছে। আমরা দেশ স্বাধীন করছি, পত্রিকায় নিউজ করলে দেখা যায় যে সবাই মুক্তি দেওয়া দেওয়া হইতেছে, তা আমাদের উপর তো জুলুম কিসের জন্য ভাই?
আচ্ছা
এখন একটাই কথা যে রাস্তা chadabaaj থেকে আমরা মুক্তি চাই, আমরা স্বাধীন মতো চলতে চাই ভাই।
আচ্ছা আচ্ছা, এরা এরা কি মানে যারা মানে ক্ষমতায় থাকে তারাই, নাকি অন্য কোনো চাঁদাবাজ বা এলাকার খক্করেরা, কারা এরা?
এটা আমি সঠিক বলতে পারতেছি না।
এটা সঠিক খবর।
আপনি মূলত আপনি কোন স্টেশনে বেশি থাকেন?
আমগো আপনি বেশিরভাগ টাকা পড়ে আপনার যাত্রাবাড়ি শুনে একটা দিয়ে টাকা পড়ে বেশিরভাগ, এমনকি বেশি।
আর এক জায়গার কথা কও,
আচ্ছা, এই আগে যারা কি বলে আগে চাঁদা নিত,
আর সিটি কর্পোরেশনের বলে চাঁদা চাঁদা নিত,
কি বলতো বলতো কি আসলে?
বলতো স্লিপে লেখা থাকতো যে ভাই কিসের চাঁদা, বলে যে সিটি কর্পোরেশনের চাঁদা এটা। জি জি।
আর এখন কি বলে না?
এখন তো কোনো কিছু নাই, শুধু সিটি কর্পোরেশন নাই, কোনো কিছু নাই, শুধু লেখা যে দশ টাকা করে ফি, অনেক কিছু লেখা নাই। আগে তো লেখা থাকতো সিটি কর্পোরেশন চাঁদা নিতাছি, অন এটা কোনো কিছু লেখা নাই ভাই।